উজ্জ্বল ভাই আছেন আপনি?
জি ভাইজান, আছি ভাই আছি।
দেখাই তো যাচ্ছে না,
আজকে সব সেরা কালেকশন ভাই।
সেরা কালেকশন না?
জি
আচ্ছা উজ্জ্বল ভাই আজকে কত পিস কালেকশন বলেন?
আজকে পঁচিশ পিস আছে ভাইজান।
পঁচিশ পিস।
জি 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 পঁচিশ পিস, পঁচিশ পিস আছে, আবার বিশ পিস এখন যাবে।
এমন ভাবে বসতে দেখাই যাচ্ছে না, ছাগল উপর দিয়ে চলে গেছে।
পঁয়তাল্লিশ পিস আছিল, বিশ পিস এখন চলে যাবে।
আচ্ছা কোথায়?
এটা আপনার চাপাই।
চাপাই নবাবগঞ্জ।
জি চাপাই জি অর্ডার।
ও আচ্ছা আচ্ছা, অর্ডারই অর্ডার। দেখেন আপনারা ছাগল বেচতে পারেন না, আর উজ্জ্বল ভাই দেখেন বেচে শেষ করে দিচ্ছে। দেখ আল্লাহ সব বরকত, এগুলো অন্য কিছু না।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
আচ্ছা আজকে প্যাকেজ আছে?
হ্যাঁ দুইটা প্যাকেজ থাকবে ইনশাল্লাহ।
দুইটা প্যাকেজ থাকবে।
জি
আচ্ছা মানে কম দামে পাবে, বেশি দামে পাবে, সব রকম ভাবে আছে।
হ্যাঁ ইনশাল্লাহ সব দামে। হ্যাঁ
আর শুক্রবারের দিন একটু কোয়ালিটি সম্পন্ন ছাগল দিয়ে আমাদের উজ্জ্বল ভাই প্রতিবেদন করে। আর যারা একেবারে কম দামে ছাগল চান সেটা শুক্রবারের দিন প্রতিবেদন।
জি শুক্রবারে ইনশাল্লাহ পাওয়া যাবেন।
আচ্ছা উজ্জ্বল ভাই ঠিকানাটা একটু বলেন।
আমার ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
সাগরিপাড়া গ্রাম।
জি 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 ভাই।
আচ্ছা ভাই এই যে এগুলো পাঠা নাকি?
হ্যাঁ একটা পাঠা একটা পাঠি ভাই।
এটা কি? এটা পাঠা?
না এটা পাঠি, এটাই পাঠি ভাই, এটাই মেয়ে ছাগল।
এটা পাঠি? হায় হায়, দেখি এ এক পিস সংগ্রহ করছেন
হ্যাঁ এক পিস না আরেক পিস আছে ভাই, এর সাথে আরেক পিস আছে, ওটা আরো ভালো।
এর সাথে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, আরো ভালো। আচ্ছা পরে দেখাচ্ছি, সমস্যা নেই। এই যে ছাগল দেখেন, বয়স কেমন এগুলো?
এগুলো বয়স মোটামুটি পাঁচ মাসের মতন করে হবে ভাই। হ্যাঁ পাঠিরা একটু পনেরো দিন কম হইতে পারে, সাড়ে চার মাস, আর পাঠাটা পাঁচ মাসই আছে।
পাঁচ মাসের মতো, সাড়ে চার মাস, পাঁচ মাসে আছে। আচ্ছা ভাই আসেন, এক ভাই আসেন, এখানে আসেন, এটা একটু ধরো, একটা সরা দেন, একটা একটা করে দেখাই। দেখেন দেখেন মুখ দেখেন, গৃহস্থ ভালো।
নাটোরের নাটোরের বুকে এই সপ্তাহের সেরা কালেকশন, এই তিন পিস বাচ্চা আমার কাছে আছে, সেরা একদম।
জি তিন পিস বাচ্চা, সেরা কালেকশন এই সপ্তাহে, সেরা কালেকশন তিনটি বাচ্চা।
জি জি জি
দেখেন আবারও দেখায় কাছ থেকে।
আমি বললে হবে না, আপনারা অনেক ভিডিও দেখেন, দেখবেন, দেখে যদি মনে হয় যে সেরা তাহলেই বলবেন সেরা।
জি জি জি, আপনারা নিজের বিবেচনা করবেন।
জি জি অবশ্যই একই রকম ভাই,
ভাই ঘুরান, ওই পাশে ঘুরান, দেখি। আনকমন একটা বাচ্চা ভাই।
আনকমন মানে যাক।
জি একেবারে আনকমন বাচ্চা। দেখেন গলার ঝুল টুল দেখে যে কেউ বলবে যে পাটা এটা।
এই যে নিচের অলানগুলা একটু দেখা দিয়ে, এই যে তোলাগুলা, এই যে দেখেন
এই যে এই যে তোলা, তোলা ভালো আছে ছাগলটা। আচ্ছা এই বাচ্চাকে আলাদা দাম বলবেন না জোড়া দাম বলবেন?
না জোড়া একসঙ্গে বিক্রি করে দিয়ে এই দুটো।
আচ্ছা তাহলে পাটাটা দেখেন একটু, পাটাটা দেখেন, দেখেন পাটা দেখেন।
হ্যাঁ এটা ধরো, এই যে পাঠা।
আচ্ছা আর একটু পিছনে যান, আর একটু পিছনে যান, দেখেন দারুণ স্টাইল দেখেন। এগুলো এগুলো কিন্তু বড় বাচ্চা ভাই, এই যে শিং দেখেন, শিং গজায় গেছে, এগুলো কিন্তু বড় বাচ্চা, ছোট বাচ্চা না।
আর
হ্যাঁ এই যে ও পাশে ঘুরান ভাই, একটু ও পাশে ঘুরান। আচ্ছা এই যে দেখার মতো একটা পাঠা হবে, পাঠাটা কিন্তু অনেক বড় সড়ো হবে যদি পালন করতে পারেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
টাকা দিবে ভাই, আমি বলে গেলাম, যদি ভাই নিবেন, আমি একটা কথা বলে দিলাম, টাকা দিবে আপনাকে এই পাঠা।
জি জি
আচ্ছা এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাই?
এই জোড়া আমি তো কোনোদিনই দরদাম করে বিক্রি করে, একদম পঁয়ষট্টি হাজার টাকা পড়বে ভাই।
জি জি, আচ্ছা পঁয়ষট্টি হাজার এই পাঠা আর এই পাঠি পঁয়ষট্টি হাজার টাকা দাম পড়বে।
জি হ্যাঁ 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 সেক্ষেত্রে আলাদা একটু বলে দেওয়াই ভালো।
আচ্ছা,
আপনার পঁয়ত্রিশ আর তিরিশ, পঁয়ত্রিশ আর তিরিশ, পাঠাটা পঁয়ত্রিশ, পাঠিটা তিরিশ।
ও আচ্ছা আচ্ছা, এই পাঠাটা পঁয়ত্রিশ আর তিরিশ।
জি,
তবে পাঠিটা ভালো, অনেক ভালো কোয়ালিটি।
পাঠিটা ভালো। আর একটা পাঠি আমি দেখা দিই যে অনেক লোকে খামার করার জন্য চায়, তো ইনশাল্লাহ এগুলা দিয়ে খামার করলে যাদের টাকা পয়সা বেশি, যাদের আল্লাহ টাকা পয়সা দিছে, তারা ইনশাল্লাহ এগুলা লিয়েন, এটা মানসম্মত জিনিস ইনশাল্লাহ হবে।
জি দেখেন দেখেন, জি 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 জি,
এই যে একটা বাচ্চা আছে, হ্যাঁ, এর সাথে এটাও নিতে পারেন।
এই যে একটা পাঠি দেখেন, এই পাঠি এসে নিতে পারেন।
জি, এটার বয়স সাড়ে চার মাস।
বয়স কত এটা? সাড়ে চার মাস বয়স।
জি, এ দুটো বয়স সেম বয়স।
এই যে দেখেন, আমি যে বলি আপনাদেরকে ছোট ছোট মুখ দেখেন, এই যে ওই ওইটার মুখ দেখেন, এটার মুখ দেখেন, আর এটার মুখ দেখেন, কত ডিফারেন্স আছে। ছোট্ট একটা মুখ এই যে মানে ছাগলটা, যে কোনো পাঠা মানে যে কোনো হান্ড্রেড পার্সেন্ট Totapuri পাঠা দিবেন, কোয়ালিটি সম্পন্ন, দেখবেন যে বাচ্চা আরো সুন্দর আসবে।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি।
আচ্ছা এটা একটু দেখান ভাই, এটা একটু দেখান ভাইকে দেন। আচ্ছা এই যে এই বাচ্চা, এই যে ছোট মুখের গলার ঝুল, এই যে হাত পা সব কিছু দেখে দিলাম।
এই যে ভাই
ও পাশে ঘুরান তো একটু।
একই রকম ভাই।
আচ্ছা বুঝলো ভাই, ওটা তো পঁয়ষট্টি হাজার টাকা দুইটা দাম চাইলেন, এইটার সাথে যদি নেয় সেক্ষেত্রে কেমন দাম নেবেন?
জি, এটার সাথেও নিলে আপনার দাম আসবি তিরিশ হাজারই, সেক্ষেত্রে আপনার এক জায়গায় নিলে পঁচানব্বই হাজার টাকা দাম হয়।
জি
এই তিনটা বাচ্চা যেহেতু একসাথে নিবে, একটা মানে একটু ছাড় না দিলেও হয় না, সেক্ষেত্রে আমি তিনটে বাচ্চা মিলে দুই হাজার টাকা ছাড় দেবো।
জি আচ্ছা, দুই হাজার টাকা,
জি, এখানে দাম আসবে তিরানব্বই হাজার টাকা।
তিরানব্বই হাজার টাকা, জি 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 জি, একই দাম।
জি জি, এক দাম, দর দাম করলে দিতে পারবো না, একই দাম। জি,
যাক, এই দাম শুনে বিভ্রান্ত হওয়ার কিছু নাই, আরও কম দামের আছে, সেগুলো আমি আপনাদেরকে দেখাবো।
সব রকমেরই আমার কাছে থাকে।
জি সম্পূর্ণ
পাঁচটা বাচ্চা আমি চল্লিশ হাজার টাকা তো দিই।
পাঁচটা বাচ্চা চল্লিশ হাজার দেয়।
জি, চল্লিশ হাজার টাকা তো দিই।
জি যেমন নেবেন তেমনই আছে, সমস্যা নেই।
জি জি জি,
ঠিক আছে, এই প্যাকেজের সঙ্গে আরেকটা বিষয় দেখায় আপনাদেরকে। এই ছাগলটা আপনারা নিতে পারেন, এটা হচ্ছে খাসি।
এটা খাসি বাচ্চা। হ্যাঁ
শখ করে যদি মনে করেন যে খাসি নেবেন, এই খাসিটা নিতে পারেন। এগুলো মোটামুটি চার মাস হবার বয়স, হ্যাঁ ভাই, চার মাস হবে এটা।
হ্যাঁ, চার মাস হবে এটা। জি জি,
হ্যাঁ চার মাস হবে। দেখেন বড় সড়ো বাচ্চা কিন্তু, ছোটো বাচ্চা না।
হ্যাঁ হ্যাঁ,
ছোটো বাচ্চা আরও আছে, সেগুলো দেখাবো, সমস্যা নেই। এটা দাম চাচ্ছেন কত ভাই?
এটা একদম পড়বে বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো টাকা।
জি জি
আচ্ছা, বিশ হাজার পাঁচশো টাকা হলে আপনারা এই খাসি বাচ্চাটা উজ্জ্বল ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ঠিক আছে, শুরু হয়ে গেল আমাদের উজ্জ্বল ভাইয়ের প্যাকেজের ঝড়, নাকি ভাই?
জি ভাই, জি,
প্রত্যেকটা প্রতিবেদনের প্যাকেজ থাকে, কাউকে নিরাশ করে না। আজকেও প্যাকেজের ব্যবস্থা করছে, দুই দুইটি প্যাকেজ দেখাবো। তবে অবশ্য ভিডিও শুরুতে যে প্যাকেজটা দেখলেন প্যাকেজই হয়, দাম ওইটা বেশি, কিন্তু কোয়ালিটিও কিন্তু বেশি, ভালো কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ যাক, এখানে চারটা মেয়ে ছাগল আর সঙ্গে একটা পাঠা দিয়ে ছোট্ট একটা প্যাকেজের ব্যবস্থা করছে আমাদের উজ্জ্বল ভাই নতুন উদ্যোক্তাদের জন্য। ভাই মেয়ে বাচ্চাগুলো বয়স কেমন যাচ্ছে?
মেয়ে বাচ্চাগুলো সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস বয়স যাচ্ছে।
জি জি, পাঠাটা চার মাস প্লাস হবে।
আর পাঠাটা চার মাস প্লাস।
জি,
আচ্ছা দেন সব চারটে ছেড়ে দেন, পাঠাটাকে দেখা দেন, চারটে ছেড়ে দেন।
হুম,
আচ্ছা এই যে, আচ্ছা এই যে হাত পা লম্বা দেখে পাঠা বাচ্চা নেবেন, ছাগল নেবেন, সব নেবেন, আপনারা ঠকবেন না, নাকি ভাই?
পাঠার বাচ্চাটা খুব ভালো কোয়ালিটির। এই যে, জি জি জি,
একটু হাত পা লম্বা দেখে নিয়ে যে মুখ দেখায় দিলাম। ওপাশে ঘুরান ভাই একটু।
একই রকম ভাই। এই যে, জি জি জি
আচ্ছা বয়স যেটা আছে এটাই তো নাকি ভাই? আচ্ছা এই পাঠা দিয়ে এই চারটা ছাগলকে আপনারা প্রজনন করে নিতে পারবেন, এই হলো বিষয়।
জি জি জি,
দেন ছেড়ে দেন।
আচ্ছা মেয়ে ছাগলটা নেন। কালার কি সব ম্যাচিং করছেন নাকি আজকে?
খুব সুন্দর সবগুলো কালারফুল।
দেখেন কালারফুল এই যে ছাগল, পঙ্খের পাঁচ দেখেন, তোতার কোয়াশ না ভাই?
হ্যাঁ তোতার কস সবগুলো
এই যে তোতার কোয়াশ, ও পাশে ঘুরান দেখি একটু। এই যে এই যে
খুব সুন্দর কোয়ালিটি। এই কারণে তো আমি বলে দিই যে সোমবারের ছাগলগুলা একটু দামটা বেশি হয়ে যায়, শুক্রবারের গুলা একটু কমের মধ্যে দেওয়া যায়।
জি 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 শুক্রবারে কমগুলো কোয়ালিটিটা কম থাকে, কম থাকে।
হ্যাঁ কোয়ালিটিও কম থাকে।
আর সোমবারগুলো কোয়ালিটি ভালো থাকে, দামও একটু বেশি থাকে, তারপরেও ভালো মোটামুটি সাধ্যের মধ্যে থাকে ভাই।
জি জি জি
হ্যাঁ জি দেন, ছেড়ে দেন।
জি ইনশাল্লাহ অবশ্যই ভাই।
আচ্ছা আরও একটু দেখেন, যে যে সমস্ত ভাই ছাগল নিয়েছিল গত সপ্তাহে ভালোভাবে পৌঁছায় দিয়েছিলেন, পৌঁছায় দিয়েছেন, ভালোভাবে পৌঁছে গেছে।
হ্যাঁ ইনশাল্লাহ সবগুলাই, আমার কাছে কোনো দুর্নীতি নাই ভাই।
জি কোনো দুর্নীতি নেই।
না না না, আমি আগেই কথা বলে নি, আমি যদি পাঠাতে পারি অমুক জায়গায় তাহলেই টাকা পয়সা নেবো, তাছাড়া নেবো না।
আর কারেন্ট পিক আপ জি নিব না। আর উনি ডেলিভারিটা খুব ফাস্ট, খুবই ডেলিভারি ফাস্ট, টাকা পাওয়া মতো আপনার বাস রেডি হয়ে যায়, সমস্যা নেই।
জি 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 জি
আর মূল মেন কাউন্টারে যোগাযোগ তো, যার কারণে সব কিছু ফেলে ওনাদের মালই নিয়ে যায়।
জি অবশ্যই, আমরা প্রতিনিয়ত প্রত্যেক দিন আমাদের ছাগল যায় ভাই বিভিন্ন জেলায়।
জি জি খুব মূল্যায়ন করে এই বাস কাউন্টার মালিক যারা আছে, বাসের মালিক, তারা খুব মূল্যায়ন করে ওনাদের, কারণ হচ্ছে যে ওরা টাকাও বেশি দেয়, ভালোভাবে যেন ছাগলটা পোষায়।
হ্যাঁ হ্যাঁ জি জি জি
দেন ছেড়ে দেন ভাই, এটা এটা ছেড়ে দেন। আরও একটা, আরও মেয়ে আছে দুইটা, এগুলো দেখাই।
জি।
এই যে এই একটা মেয়ে ছাগল দেখেন,
এর আবার গোলার ঝোল টুল গুলা দেখেন কত সুন্দর,
এই যে আচ্ছা এই যে গোলার ঝুল, ও পাশে ঘুরান, এই যে কাছ থেকে আমি দেখিয়ে দিই, এই যে গোলার ঝুল দেখেন।
একই রকম ভাই।
হ্যাঁ এগুলো ছাগল প্যাকেজে দেওয়াই একটা ইয়ে হয়ে যায়, তারপর আপনারা নিয়ে পালেন, সমস্যা নেই। আচ্ছা আরেকটা নেন,
এই যে এই যে এই যে
এই যে এই একটা ক্রসবিট, হ্যাঁ ক্রসবিট, ও পাশে ঘুরান, হ্যাঁ ক্রসবিট।
হ্যাঁ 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 একই রকম ভাই।
এবার সবগুলো একসাথে ধরেন, সবগুলো একসাথে ধরেন। চারটা মেয়ে ছাগল, একটা পাঠানোর ছোট্ট একটা প্যাকেজ। নতুন উদ্যোক্তা যারা আছেন প্যাকেজ নেবেন, সমস্যা নেই। ভাই এই প্যাকেজটা যদি কেউ নিতে চায় দাম কেমন আসে?
জি জি জি। এখানে দাম আসবে ষাট হাজার টাকাই, কিন্তু আজকে আজকে আমি যেহেতু মানে অফারে ইয়ে দিই, এই জন্য দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
ষাট হাজার। জি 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 আট আটান্ন হাজার।
জি একদম আটান্ন হাজার।
এর মধ্যে আবার কষ্ট আছে, গাড়ি ভাড়া।
হ্যাঁ অবশ্যই গাড়ি ভাড়া আছে, বিকাশ খরচা আছে, আমার বাসা থেকে নাটোর কাউন্টারে অটো ভাড়ার একটা বিষয় আছে।
আচ্ছা জি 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 মানে কাউন্টার থেকে অটো ভাড়া বিষয় আছে, আবার যত টাকা খরচ লাগুক আমাদের উজ্জ্বল ভাই কিন্তু দিয়ে দিবে নাকি ভাই?
জি ভাই জি
আচ্ছা ভাই এখানে যদি এসে কেউ নেয় আপনার বাসায়, সেক্ষেত্রে কম বেশি করবেন?
পঞ্চান্ন নিব।
পঞ্চান্ন।
জি তিন হাজার টাকা ডিসকাউন্ট।
বাসা যদি এসে নিতে পারেন পঞ্চান্ন হাজার টাকা উনি নিবে, আর যদি উনি আপনার ঠিকানা পাঠিয়ে দেয়, আপনার কাছে পাঠিয়ে দেয়, সেক্ষেত্রে আটান্ন হাজার টাকা নিবে।
জি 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 অবশ্যই।
আচ্ছা আচ্ছা আমরা প্যাকেজ দেখালাম, এবার আবার দুইটা ভালো ছাগল দেখাবো।
জি জি ভাই, এই দুটোই খাসি ভাই, একই জোড়ার একই মায়ের।
আচ্ছা এই দুইটা কি খাসি ভাই? একই জোড়া, একই জোড়ার একই মায়ের, কালারিং খাসি বাচ্চা।
জি
শখ করে যারা পালতে চান এই ধরনের খাসি, দেখা যাচ্ছে কুরবানিও দিতে পারেন, হ্যাঁ হাকিকা দিতে পারেন, তারা সে সমস্ত ভাই এগুলো শখ করে পালবেন, তবে যত্ন নিতে হবে ভাই।
জি জি অবশ্যই ভাই।
আচ্ছা বয়সটা কেমন?
বয়স এগুলা চার মাস চলেছে ভাই।
আচ্ছা এগুলো জোড়া কেমন দাম আসে?
এই জোড়া একত্রিশ হাজার টাকা দাম আসবে।
একত্রিশ হাজার টাকা।
জি জি আলাদা নিলে আপনার এটা পড়বে সতেরো আর এটা পড়বে পনেরো, সেক্ষেত্রে আবার এক হাজার টাকা বৃদ্ধি হয়ে যাবে।
আলাদা নিলে হ্যাঁ আচ্ছা আচ্ছা, ষোলো আর পনেরো একত্রিশ বত্রিশ আসছে, আলাদা নিলে এক হাজার টাকা বাড়তেছে,
জি না বত্রিশ। হ্যাঁ, আর এক জায়গায় নিলে এক হাজার টাকা ডিসকাউন্ট ছাড়,
এক হাজার টাকা ডিসকাউন্ট। ওই দেখা যাচ্ছে খরচ টরচ দিলে এক হাজারও থাকে না, থাকবে না, এই জন্য এক হাজার টাকা বেশি।
এক হাজারও থাকে না, ওই জন্যই তো এক হাজার টাকা বেশি।
ওদিকে নেন, এটা ওদিকে নেন, এই যে দেখেন দেখেন কালার কাছ থেকে আমি দেখে দিই, ঘুরে ফিরে যাচ্ছে।
বাচ্চা ভালো,
এগুলো তো দড়ি লাগানো হয় না, এই উজ্জ্বল ভাই নিয়ে এসে দড়ি লাগায়, সব ছুড়াই থাকে বাড়িতে।
দড়ি লাগানো হয় না। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা এখানে উজ্জ্বল ভাই প্যাকেজের ব্যবস্থা করছে, দ্বিতীয় নম্বর প্যাকেজ। এখানে ছয় ছটি মেয়ে ছাগল, ছয় ছটি মেয়ে ছাগল আর সঙ্গে একটা পাঠা।
জি জি জি।
আচ্ছা পাঠাটার বয়স কেমন যাচ্ছে ভাই?
পাঠাটা পাঁচ মাস প্লাস হবে, মেয়েগুলা সাড়ে তিন মাস।
আর এই মেয়েগুলোর বয়স যাচ্ছে কেমন? সাড়ে তিন মাস বয়স।
জি,
আচ্ছা কি কি জাতের আছে এর মধ্যে ভাই?
এগুলা শিরোহী আছে আর তোতা।
শিরোহী তোতা।
জি
আচ্ছা পাঠাটা একটা আছে, যাকে এই পাঠা দিয়ে এই ছাগলকে প্রজনন করাতে পারবেন।
জি
নতুন উদ্যোক্তা যারা ছোট্ট একটা প্যাকেজ নিয়ে শুরু করে দেখতে পারেন নাকি ভাই?
জি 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 অবশ্যই।
আচ্ছা দেন পাঁচটা ছেড়ে দেন, আগে পাঠাটাই আগে দেখাই। আচ্ছা এই যে পাঠা,
ছয়টা। হ্যাঁ
ঘোরাফেরা একটু দেখেন ভাই পাঠা, এই যে চোখ মুখ সব কিছু দেখিয়ে দিলাম। বড় পাঠা কিন্তু এগুলো, হ্যাঁ এগুলো বয়সে ভালো। পাঠার মধ্যে কোয়ালিটির শেষ নাই, হ্যাঁ পাঠার মধ্যে কোয়ালিটির শেষ নেই।
জি জি জি
এই যে দেখেন কাছ থেকে দেখে দিলাম। আচ্ছা দেন এই পাঠাটা ছেড়ে দেন ভাই। আচ্ছা এক একটা করে মেয়ে ছাগল একটা সুন্দর করে দেখায় দেন। এই যে হাঁটায় উঠায় দেখিয়ে দিচ্ছি আমরা, হ্যাঁ এই যে কালারিং বাচ্চা কিন্তু এগুলো, কালারিং বাচ্চা। এই যে মুখ চোখ ভাই উপাসে ঘুরান। আচ্ছা এই যে দেখেন সবভাবে দেখিয়ে দিলাম। দেন এটা ছেড়ে দেন, ধরেন ভাই এটা ধরেন, আরও আছে এগুলো দেখাই। এই যে সব কিন্তু ক্রস বিট, ক্রস বিট হলো ভালো ক্রস এগুলো, হ্যাঁ ভালো ক্রস।
জি জি জি
এই যে আচ্ছা দেন ঘুরান। এই ক্রস বিটের মধ্যেও কিন্তু কোয়ালিটির শেষ নাই। ক্রস বিটের একটা বাচ্চা তিরিশ হাজার টাকা লাগে কিনতে না ভাই, এমনও আছে।
জি জি অবশ্যই ভাই।
আচ্ছা দেন এটা ছেড়ে দেন। এই একটা একই কালার, পাশাপাশি একই রকম কালার মিলে গেছে। পাটার সঙ্গে ম্যাচিং করছেন নাকি ভাই আবার?
<laughs> আজকে খুব সুন্দর সুন্দর ছাগল ভাই।
<laughs> আচ্ছা ঘুরান, ও পাশে ঘুরান। এই যে দেন এটাও ছেড়ে দেন, এটাও ছেড়ে দেন। একটা একটা করে সুন্দরভাবে হাঁটিয়ে হাঁটিয়ে দেখাই আমরা। খাওয়া দাওয়াগুলো ভিডিও কলে যখন ডেলিভারি নেবেন দেখে নেবেন, সব কিছু খাওয়া দাওয়া কিন্তু সব ঠিক আছে ভাই। হ্যাঁ আচ্ছা ও পাশে একটু ঘুরান। এই ছাগলটার ঘাটটা কত সুন্দর লম্বা, এটা মুখটা ছোট। দেন ছেড়ে দেন।
এটা জোড়া আছে, যে জোড়া আছে, যে এটা দেখেন, এটার মুখটা আবার দেখেন কত সুন্দর।
জোড়া, ও আমার তো আরো ছোট মুখ, <laughs> আরো ছোট মুখ।
হ্যাঁ হ্যাঁ
ভালো ব্যান্ডের পাঠা গেলে কি যে বাচ্চা বেরোবে আল্লাহ দিলে, হ্যাঁ ভাই অনেক সুন্দর বাচ্চা <laughs> বের হবে।
অনেক সুন্দর হবে বাচ্চা।
আচ্ছা দেন এই দুটো ছেড়ে দেন। নেন এই যে লাস্ট বাচ্চা, এই একটা বাচ্চা দেখেন।
লাস্ট আকর্ষণ এই যে।
আচ্ছা এটাও মেয়ে না ভাই?
জি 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 এটা
এটাও মেয়ে। নিচে আমি হচ্ছে ইয়া দেখা যাচ্ছে খাসি নাকি? <laughs> আচ্ছা ঘুরান, ওপাশে ঘুরান।
হুম
দেন সবগুলো একসাথে দেন, সবগুলো একসাথে দেন, সব বিস্তারিত ভেঙে ছেড়ে বলি।
যাক, যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইকে দেখাবেন যে ভাই এটা নিব।
ধরো পাটা ধরো।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনার অর্ডার দিয়ে এই ছাগলগুলো নিতে পারেন। এই হলো বিষয়। উজ্জ্বল ভাই, ছয়টা যেহেতু মেয়ে ছাগলের ব্যবস্থা করছেন আর সাথে একটা পাঠা, এই প্যাকেজটার দাম চাচ্ছেন কত?
জি জি অবশ্যই ভাই। হ্যাঁ ভাই। জি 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 এটা আটা আটা আটাত্তর হাজার পড়বে ভাই।
আটাত্তর হাজার টাকা।
জি জি জি।
আটাত্তর হাজার টাকা দাম পড়বে এটা পাঠা সহ। পাঠা বাদ দিয়ে নিতে পারবে কি?
না এখানে যেহেতু একসঙ্গে দিছি আবার বাদ দিবে কি?
আচ্ছা, একসঙ্গে নিলে বাদ কি দিবে এটাই বলতেছে আমার উজ্জ্বল ভাই।
হ্যাঁ
ক্যারিং কস্ট সব দিয়ে দিবেন?
জি ইনশাল্লাহ সম্পূর্ণ দিয়ে দেব।
আচ্ছা, ক্যারিং কস্ট ভাই দিয়ে দিবে। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন। যদি আসতে না পারেন সেক্ষেত্রে উজ্জ্বল ভাই পাঠিয়ে দিবে।
হ্যাঁ আরেকটা কথা বলে দিই, এই ছাগলের দাম কিন্তু আশি হাজার টাকায়।
জি
হ্যাঁ আমি কিন্তু দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এই আটাত্তর হাজার টাকা বলেছি, আপনারা আবার দাম বলেন না, দাম বললে কিন্তু আমি দিতে পারবো না।
জি, দিতে পারবেন, দাম দর করা যাবে না, একদম ফিক্সড প্রাইসে ছাগলগুলো নিতে পারবেন না ভাই?
না না। জি জি ভাই।
আচ্ছা ভাই, আপনি বাসায় যদি আসে কেউ, আসে যদি সরাসরি দেখে নেয় সেক্ষেত্রে কয় টাকা নেবেন?
সেক্ষেত্রে যে পঁচাত্তর হাজার টাকা নেব।
পঁচাত্তর হাজার, তিন হাজার টাকা ছাড়।
জি তিন হাজার টাকা স্যার।
আচ্ছা, তিন হাজার টাকা ছাড় দিয়ে পঁচাত্তর হাজার টাকা হলে উজ্জ্বল ভাইয়ের কাছ থেকে প্যাকেজটা নিতে পারবেন। কি এটা
এটা আসলে একটা আধ্যাত্মিক জিনিস ভাই।
আধ্যাত্মিক জিনিস,
জি জি জি
কঠিন একটা ছাগল, আনকমন ছাগল, দ্বিতীয় আর মিলানো যাবে না, অন্যান্য ছাগল পাবেন, হ্যাঁ দ্বিতীয় মেলা।
একবারে সেই ছাগল ভাই, আনকমন ছাগল। জি
ভাই এটাও কি মেয়ে ছাগল নাকি ভাই?
হ্যাঁ এটাও মেয়ে ছাগল, এটাও আজকে অফারে দিব ভাই, অফারে দিব।
এটা মেয়ে ছাগল অফারে? এই যে দেখেন পিছন থেকে ওই যে ওলান দেখা যাচ্ছে, এই যে দেখেন, এই যে ওলান দেখা যাচ্ছে, এই যে খুব ভালো দুধ হবে ছাগলটা। আচ্ছা পরে বিস্তারিত বলতেছি।
এটার আবার ওলান একটু দেখা দিয়েন আমি, হ্যাঁ তারপর আমি দেখা দিয়ে।
এটা না দেখেন খুব চঞ্চল বাচ্চাটা, বয়স তো মনে হয় একটু বেশি নাকি?
হ্যাঁ বয়স একটু বেশি আছে, এই যে দেখেন।
ও এই যে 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 সাইড থেকে দেখেন লরেন ভাই, এই যে কত সুন্দর, দুধ ভালো হবে।
দেখছেন? হ্যাঁ
হ্যাঁ দুধ ভালো হবে। কান কত ইঞ্চি যাবে ভাই?
কান কত, চোদ্দ পনেরো।
চোদ্দ পনেরো যাবে।
হ্যাঁ আচ্ছা ধরেন সমস্যা নেই।
আচ্ছা একটু কমই ধরি আমরা, তেরো থেকে চোদ্দোর মধ্যে ধরি।
হ্যাঁ ইনশাল্লাহ।
দেখেন কান দেখেন, কানের রাজা, <laughs> কানের রাজা। আচ্ছা এই ছাগলটা এই যে দেখেন, এই যে এই যে ওলান দেখা যাচ্ছে, এই ছাগলটার দাম চাচ্ছেন কত ভাই?
এটা একদম পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা একদম, কোনো রকম দরদাম করা যাবে না।
জি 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 একদম একদম আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো টাকা হলে আপনারা এই আনকমন ছাগলটা আমাদের উজ্জ্বল ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
জি জি জি।
আচ্ছা মেয়ে বাচ্চা, হ্যাঁ মেয়ে বাচ্চা, দাদু দুধের অন্ত দেখা দিতে পারবে।
এটা কিন্তু মেয়ে বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা। হ্যাঁ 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 মেয়ে বাচ্চা। হ্যাঁ একটা খাসি একটা পাটি ভাই, এটা মেয়ে বাচ্চা।
এই দুটো কি? এটা কি? এটা মেয়ে।
জি
যাক আমরা দেখালাম আগের প্রতি ভিডিওতে দেখালাম, দুধের ওলান এত বড়, মানে দুধ ভালো হবে ছাগলটা, খুব সুন্দর।
খুব সুন্দর।
আচ্ছা
আর শিরোহী ছাগলের সবসময় দুধ বেশি হয় ভাই।
দুধ বেশি হয় না?
জি জি জি।
আচ্ছা এটা কি?
এটা খাসি ভাইয়া।
এটা খাসি, বয়সটা?
জি বয়স তিন মাস প্লাস হবে।
আচ্ছা মেয়েটা?
মেয়েটা আপনার তিন মাস প্লাস হবে।
আচ্ছা এই খাসিটার দাম চাচ্ছেন কত
খাসিটা দুটো একসাথে বলে দি ভাই, দুটো একসঙ্গে নিলে বিশ হাজার টাকা দাম আসবে।
বলেন? বিশ হাজার।
জি আলাদা নিলে আপনার এটা সাড়ে আট হাজার টাকা আর এটা সাড়ে এগারো হাজার টাকা।
আর আলাদা নিলে? আচ্ছা সাড়ে এগারো হাজার।
জি
খাসিটা সাড়ে এগারো হাজার টাকা পড়বে, আর এটা হচ্ছে সাড়ে আট হাজার টাকা পড়বে।
জি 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 সাড়ে আট হাজার টাকা। হ্যাঁ
কম বেশি সবভাবেই আপনারা নিতে পারবেন, চাইলে জোড়া নিতে পারবেন, আবার চাইলে সিঙ্গেল নিতে পারবেন, কিন্তু দাম কমতেছে না বাড়তেছেও না, একই দাম থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ জি জি। না না না।
এর মধ্যে আবার ক্যারিং কস্ট আছে।
জি জি অবশ্যই আছে ভাই।
আচ্ছা এখানে একটা পাঠি আছে ভাই, এটা বয়স কেমন?
জি জি জি, এটার বয়স সাড়ে চার মাস।
আচ্ছা, ভিডিও শুরুতে যে ছাগল দেখাচ্ছি আপনাদেরকে, একদম হাই কোয়ালিটি ছাগল।
জি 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 জি
একটা দাম চাইছিল উজ্জ্বল ভাই তিরিশ হাজার, একটা হচ্ছে পাঠার দাম চাইছিল পঁয়ত্রিশ হাজার। আর পরে পাঠিটা কত দাম চাইছিলেন?
জি জি জি, পরের পার্টিটা তিরিশ, তবে একসঙ্গে নিলে দুই হাজার টাকা ডিসকাউন্ট দিতে চাইছি।
তিরিশ। আচ্ছা, সাথে মিল করে যদি পারেন এই হাই কোয়ালিটি এই বাচ্চা মেয়ে বাচ্চাটা নিতে পারেন।
হ্যাঁ, এটাও নিতে পারবেন, একই বয়স, তাহলে আপনার একেবারে সুন্দর হয়ে যাবে আর কি।
জি জি, মানে এটাও নিতে পারেন। এগুলো গোলা ঝুল টুল ভালো আছে, পেটের গ্যাপটা ভালো আছে।
জি,
আচ্ছা, এটার দাম কেমন আছে ভাই?
এটা ষোলো হাজার পাঁচশো টাকা আসবে ভাই।
ষোলো হাজার পাঁচশো টাকা।
জি জি জি, একদম।
একদম একদম ষোলো হাজার পাঁচশো টাকা হলে।
জি, একদম ষোলো হাজার পাঁচশো।
জি, এই দুইটা কিন্তু মেয়ে বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন দুইটাই মেয়ে বাচ্চা।
জি, এই দুটো মেয়ে বাচ্চা ভাই,
আমি একটু দেখাই, এই যে দেখেন গলা ঝুল দেখেন, গলা ঝুল ফেন্স পাঞ্চ। আর এটা তো মুখই নাই, খাই কি করে,
একদম ছোট।
একদম ছোট মুখ দেখেন, ছোট্ট না একটা মুখ।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি।
বয়স কেমন ভাই?
বয়স আপনার সাড়ে তিন মাস, এটা চার মাসের কাছাকাছি হবে, এটা সাড়ে তিন।
সাড়ে তিন মাস বয়স, এটা চার মাসের কাছাকাছি।
জি জি জি,
আচ্ছা, এই বাচ্চা দেখালাম, এর আগে যে বাচ্চা দেখালাম, এগুলো সেগুলো মিল করে হাই কোয়ালিটির যে ছাগলগুলো দেখানো হয়েছে ভিডিও শুরুতে, ওর সঙ্গে মিল করে যদি আপনারা একটা প্যাকেজ করে নিতে পারেন, তাহলে মোটামুটি একটা ভালো একটা সুন্দর একটা খামার হয়ে যাবে আপনাদের,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে তাহলে অনেক ভালো হবে। হ্যাঁ ইনশাল্লাহ, একেবারে খামার তৈরি হয়ে যাবে।
তৈরি হয়ে যাবে। আচ্ছা, এই চার মাসেরটা দাম চাচ্ছেন কত বলেন?
দুটো একসঙ্গে, দুটো একসঙ্গে নিলে পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
জি, হ্যাঁ, আলাদা বিক্রি হবে।
আলাদা বেচবেন না? তাহলে চার মাসেরটা কত দাম নেবেন?
এটা আঠারো হাজার আর এটা সতেরো হাজার।
আচ্ছা, সতেরো হাজার।
জি,
আচ্ছা, টান দেন এটা, এদিকে ওদিকে টানেন।
আসো আসো আসো।
এই যে সতেরো হাজার টাকা নেবে এই ছোট্ট মুখের এই বাচ্চাটা।
জি জি, এটা এটা হচ্ছে আঠারো হাজার টাকা।
আর ওই আগে মেয়েটা, ওইটার দাম হচ্ছে আঠারো হাজার টাকা। এই হলো মোটামুটি পঁয়ত্রিশ হাজার টাকা।
জি জি জি
গ্যাদিং কস্ট যা কিছু আছে আমাদের উজ্জ্বল ভাই দিয়ে দিবে।
জি জি, অবশ্যই ভাই।
আচ্ছা, এই তো মোটামুটি ছিল ভাই, এই ছিল।
জি, আজকের মতো এই ছিল ভাই। জি হ্যাঁ, আগামী শুক্রবার।
ঠিক আছে, আগামী সপ্তাহে তাহলে দেখা হচ্ছে কবে আবার? শুক্র শুক্রবার দেখা হচ্ছে কম দামে ছাগল নিয়ে।
জি জি জি, ইনশাল্লাহ।